নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি খুব সহজ উপকরণ দিয়ে মাত্র 5 মিনিটে একটি জলখাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি দেখা শুরু করার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে বন্ধুরা চলুন আর দেরি না করে ঝটপট শুরু করি আজকের রেসিপিটি। এই রেসিপিটি করার জন্য আমি নিয়ে নিয়েছি বড় চামচের 4 চামচ সুজি আর নিয়ে নিয়েছি 2 চামচ টক দই। আর নিয়ে নেব জল। বন্ধুরা, আমি যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই জল এখানে দিয়ে দেব। এবার এই সুজি টক দইয়ের একটা পেস্ট আমি তৈরি করে নেব। পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে সেটা ঢেলে রেখে দিচ্ছি। এবার এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এই ব্যাটারটা যতক্ষণ রেস্টে থাক ততক্ষণে আমি পুরটা বানিয়ে নিই। পুরটা বানানোর জন্য দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে আমি গ্রেট করে নেব। বন্ধুরা, এখানে আলুগুলো গ্রেট করে নিতে হবে, নাহলে কিন্তু গোটা গোটা থেকে যাবে। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই আপনাদের সামনে পৌঁছে যায়। দুটো আলু আমি গ্রেট করে নিয়েছি, এবার অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। এবার আলুটার মধ্যে আমি আরও কিছু অ্যাড করব। দিয়ে দিচ্ছি এক বাটি গ্রেট করে রাখা গাজর, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি, 1 চামচ গ্রেট করা আদা, দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী লাল লঙ্কার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা না থাকলে এখানে আমচুর পাউডার ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে আমি এইগুলোকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, লবণটাকে একটু বুঝে শুনে দেবেন, কারণ চাট মশলার ভেতরেও কিন্তু লবণ থাকে। আমি এখানে পেঁয়াজের ব্যবহার করিনি, এটাকে আমি নিরামিষভাবে তৈরি করেছি। তবে আপনারা যদি পেঁয়াজ দিতে চান তাহলে অবশ্যই পেঁয়াজ দিতে পারেন। এখানে আপনাদের পছন্দ মতো আরও কিছু সবজি অ্যাড করতেই পারেন।
বন্ধুরা, আলুর পুরটা আমি তৈরি করে নিয়েছি। এবার আমি সুজিটাকে একটু ভালো করে ফেটিয়ে নেব। তার জন্য আগে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর স্বাদ মতো লবণ। এই লবণ আর জিরে দিয়ে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা যত ভালো ফেটানো হবে নাস্তাটাও ততটাই সুন্দর খেতে হবে। এই ব্যাটারটা ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু বেকিং সোডা আর জল। বেকিং সোডা আর জল দিয়ে আবারও খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। এটা যতটাই ফেটানো হবে নাস্তাটা ততটাই নরম হবে। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, ব্যাটারটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়ার মধ্যে আমি কয়েক ফোঁটা সাদা তেল দিয়ে নিলাম। এবার তেলটাকে আমি ভালো করে ব্রাশ করে নিচ্ছি। আর অবশ্যই তাওয়াটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার একটা হাতায় করে অল্প অল্প করে ব্যাটার আমি এই তাওয়ার মধ্যে দিতে থাকবো এবং হাতাটা দিয়ে আমি একটু গোল করে ছড়িয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। এবার আমি কয়েক সেকেন্ডের জন্য এটাকে ঢাকা দিয়ে দেবো। কয়েক সেকেন্ড পর আমি ঢাকাটা তুলে দিলাম। দেখুন ওপরে কতগুলো ছিদ্র তৈরি হয়েছে আর এটা নিজে থেকেই তো উপরে উঠে আসছে। এবার আমি যে আলুর পুরটা করে রেখেছিলাম সেটা আমি এই সুজির ব্যাটারের ওপর দিয়ে দিচ্ছি। দেখুন আমি কিভাবে করছি, দেখে আশা করি বুঝতে পারছেন। এবার আস্তে আস্তে আমি মুড়ে দিচ্ছি। এইভাবে আপনারা সকালের জলখাবারে খুব কম তেলে এটা বানিয়ে নিতে পারেন। এটা খেতেও খুব স্বাস্থ্যকর এবং সুস্বাদু হয়। এইভাবে বন্ধুরা আমি ভালো করে চেপে চেপে ভেজে নেব। এবার আমি এটাকে উল্টে দিয়ে এই দিকটাও ভেজে নেব। বন্ধুরা, এইভাবে আমি সবকটাই ভেজে নিচ্ছি। দেখুন আমার একটা হয়ে গেল, আমি একটা তুলে নিলাম। বন্ধুরা, আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আর একটা করে দেখিয়ে দিচ্ছি।
আমি আবারও কয়েক ফোঁটা তেল নিয়ে আমি তেলটা ব্রাশ করে দিলাম। এবার আবারও একটু হাতায় করে ব্যাটার নিয়ে এই তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। তারপর হাতার পেছন দিকটা দিয়ে একটু ছড়িয়ে দিলাম। এগুলো ছোট ছোট হলে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। এই ব্যাটারটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য আবার ঢাকা দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড পর আমি আবার ঢাকাটা তুলে দিলাম। দেখুন আমার এটা হয়ে গেছে। এবারে আমি যে আলুর পুরটা করে রেখেছিলাম সেটা আবারও আমি এই ওপরে দিয়ে দিচ্ছি। তারপর আমি স্প্যাচুলা দিয়ে ভালো করে মুড়ে দেব। এইভাবে বন্ধুরা আমি সব কটা করে নেব। এইগুলোকে আপনারা গরম গরম টমেটো কেচাপের সাথে পরিবেশন করুন, খুব ভালো লাগবে খেতে। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।